জমজম মানেই Pathan Bazar এবং জমজমের হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন ইনশাআল্লাহ আরো সামনে চলে আসতেছে। এগুলো তো জাস্ট ডেমো। যারা আজকে শুক্রবার আসতে চান একদম র্যান্ডম কালেকশন করা আছে। আজকে শুক্রবার আমাদের চিটাগাং ব্রাঞ্চ, আমাদের সিলেট এবং নারায়ণগঞ্জ কিন্তু ওপেন।
নারায়ণগঞ্জ
এটা হচ্ছে স্পেশালি পূজা উপলক্ষে আমাদের চিটাগাং এবং সিলেট এবং নারায়ণগঞ্জ ব্রাঞ্চ কিন্তু ওপেন। যারা যারা আসতে চান চলে আসবেন। একটু দেখেন তো মাখন, আমরা একটু নর্মাল নন কোয়ালিটির প্রোডাক্ট করবো সবাই ওকে ওকে, কিন্তু ভালো করবো সবাই কিন্তু হজম হয় না। কিন্তু আমরা যে ভালোর বেস্টটাও করবো এটা অনেকে বুঝে গেছেন ইনশাআল্লাহ। এই বছর যতটুকু যা বানাচ্ছি দেখবেন নো ডিসকাউন্ট, নো কোনো কিছু, প্রোডাক্ট ভাগে পায় না ভাই। জমজম আনেন শুধু রিকোয়েস্ট ভাই এই ব্রাঞ্চে দেন, ওই ব্রাঞ্চে দেন, ভাই প্রোডাক্ট পায় না, তার মানে কি প্রোডাক্ট হিট। আপনি যখন একটা ব্রাঞ্চে গিয়ে দেখবেন যে প্রোডাক্ট নাই, প্রোডাক্ট শর্টেজ, প্রোডাক্ট দিতে পারতেছে না, তার মানে কি প্রোডাক্ট হিট। যখন যে প্রোডাক্টটা চলে না তখন ওই প্রোডাক্টটা কিন্তু ওই ব্রাঞ্চে অ্যাভেলেবেল থাকে। বাংলাদেশের ইতিহাসে জমজম একমাত্র Pathan Bazar. কালারগুলো দেখেন ভাই, এই কালারই পাবেন না, যেটা আমরা রেট দিছি কত মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হিউজ পরিমাণ কালেকশন প্রতিটা ব্রাঞ্চে আছে। এটা হচ্ছে মাত্র নতুন এবং আরো র্যান্ডম কালেকশন ইনশাল্লাহ আপনারা পাবেন। এগুলা সর্বপ্রথম এসে সালোয়ার ধরবেন ভাই, আগে হচ্ছে সালোয়ার ধরবেন, সালোয়ার চেক করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, পূজার আগে জমজমের একটা অফার চাই, প্লিজ প্লিজ প্লিজ। এই স্বপ্ন আর দেখেন না ভাই, আপনার হয়তোবা এই স্বপ্ন দেখেনি না যে জমজমের অফার বা এই সেই, এগুলা দেখেনি না। জমজম এই দামেই তো দিতে পারতেছি না ইনশাআল্লাহ। বাংলাদেশের সবচাইতে বেশি চাহিদা বর্তমানে জমজমের, আপনারা বিলিভ করবেন কিনা আমি জানি না, মানে এতটা চাহিদা মানুষ প্রিন্ট পর্যন্ত করে শেষ করতে পারতেছে না, কারণ গরম অন্য অন্য বছর থেকে অতিরিক্ত গরম পড়তেছে এবং মানুষ সিম্পল বেশি পছন্দ করে এখন। অনেক সুন্দর কালেকশন, জি ধন্যবাদ। এটা হচ্ছে সালোয়ারটা আগে দেখবেন, মাসালাইজ কর আগে সালোয়ারটা দেখবেন যে সাতশো পঞ্চাশ টাকার লোনে Pathan Bazar কি সালোয়ারটা দিছে, একটু দেখেন, মানে কালারগুলো একটু দেখেন। আলহামদুলিল্লাহ এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, একটু দেখেন, মানে ডিজাইনের মধ্যে যে জলছাপটা পর্যন্ত স্পষ্ট। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। মাত্র সাতশো পঞ্চাশ, এগুলো হচ্ছে খুচরা কিনতে পারবেন মাত্র সেভেন ফিফটি ইনশাআল্লাহ। ওকে, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ফাইভ।
সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য। সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে। আশা করি যে ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আজকে শুক্রবার যে কোনো ব্রাঞ্চ আপনাদেরকে welcome. Wholesale price নিতে হবে জি অবশ্যই। ইমো প্লাস হোয়াটসঅ্যাপ হচ্ছে যোগাযোগ করেন। এটার একটু দেখেন, এটার উন্নাটা দেখেন, এই যে এগুলো সীমিত কিছু স্টক আছে। এই যে সালোয়ারটা, মানে এগুলার কোয়ালিটি বলার অপেক্ষা রাখে না, একটু দেখেন।
সামনে দেখাও একটু দেখেন ইনশাআল্লাহ। মাত্র মার্কস নেই রে, মাত্র দেখেন হচ্ছে সেভেন ফিফটি টাকা। ডিজাইনগুলো দেখেন, এগুলো হাজার টাকা, বারোশো টাকা, এক হাজার আশি টাকা, বিভিন্ন পেজে বিভিন্ন রেটে সেল করে। মানে বেস্ট কোয়ালিটি, ডিপ কালার, এই কালারফুলই তো পাবেন না। এই কালার, এই যে চন্ডির এই স্পষ্ট, এগুলোই তো আপনারা পাবেন না কোথাও। নরসিংদী থেকে দেখতেছি খন্দকার নিতু জি, ধন্যবাদ আপু। চট্টগ্রাম আপুরা অধীর আগ্রহে আছে, কখন চট্টগ্রাম আসবেন বস? আর একটু পরিপূর্ণ সার্ভিসটা দিয়ে, আর একটু পরিপূর্ণ। এই যে দেখেন জমজমের সুপার হিট লিস্ট কালেকশন, আগে সালোয়ার চেক করতে হবে না, মাত্র সাতশো পঞ্চাশ অনলি। কত?
সাতশো পঞ্চাশ।
ওকে, সামনে ঘুরাও। আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। এটা কারিজমার একটা ডিজাইন, এগুলো কোনোটাই থাকবে না। প্রতিটা আমরা হয়তো বা কারিজমা জমজম বলি, কোনোটাই কিন্তু ভাই পাকিস্তানি না, আমাদের পিওর একদম আমাদের দেশীয় এবং আমাদের নিজস্ব ডিজিটালে করা। তাই কেউ কখনো ভাববেন না যে এটা পাকিস্তানি প্রোডাক্ট। এটা তো একদম নতুন আসছে, এটা তো দেখাইতে হবে ভাই। জমজমের কালেকশনগুলো দেখেন, লাইটগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। আমাদের কালারগুলো দেখেন, কালারফুলগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। ওকে, আমরা এরপরে হচ্ছে কাজের ডিজাইনগুলো দেখাই। ঘুরাও। এটার ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে শেড এবং রংধনুর মধ্যে দেখেন ডিজাইনগুলা, ওড়নাগুলো দেখেন, ওড়নাটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড এবং সুন্দর এবং গর্জিয়াস ইনশাআল্লাহ। ওকে, কাজের প্রোডাক্টগুলো কাজের দুটো কি দেখাই দিব রে?
হুম, এটা আবার দেখে দিন।
হুম
এটা আবার দেখে দিন।
না, কাজের মাসাল টাসাল সব একসাথে দেখাই একটা লাইভ একটু দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আছে, আসসালামু আলাইকুম। তুই একটা।